ইনশাল্লাহ ভালো লাগতেছে।
গাড়িটা কেমন লাগছে?
গাড়িও চয়েসফুল।
ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম।
আসসালাম। জি আলহামদুলিল্লাহ, এর আগে এরকম গাড়ি দেখি নাই, এই নতুন প্রথম দেখলাম যে এত সুন্দর।
হিরো লাভার, আসসালামু আলাইকুম। আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের হান্ড্রেড সিসির একটি বাইক নিয়ে, হিরো এইচএফ ডিলাক্স। তো বর্তমানে অনেক জনপ্রিয় বাইক। তো স্যার এই মুহূর্তে গাড়িটি নিলেন, তো স্যারের সাথে কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দেবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ আব্দুল সালাম।
স্যার আপনার বাসা কোথায়?
ধুনট মঠপাড়া গ্রাম।
তো গাড়িটা নিয়ে আজকে কেমন লাগতেছে?
ইনশাল্লাহ ভালো লাগতেছে।
গাড়িটা কেমন লাগছে?
গাড়িও চয়েসফুল।
ধন্যবাদ স্যারকে। আসসালামু আলাইকুম।
আসসালাম।
স্যার আপনার নাম?
মোহাম্মদ ইউসুফ আলী,
স্যার আপনার বাসা কোথায়?
মাঠপাড়া।
তো গাড়িটা কেমন লাগছে আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ, এর আগে এরকম গাড়ি দেখি নাই, এই নতুন প্রথম দেখলাম যে এত সুন্দর গাড়ি।
তো ধন্যবাদ স্যারকে। এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।